জয় রাম ঠাকুরের জয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা যাচ্ছি খাগড়াছড়ি কৈবল্য পীঠ মন্দিরের মহোৎসবে। সেখানে গিয়ে আমরা কি কি করলাম সেটা আজ শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি সবাই পাশে থাকবেন। আমরা দুপুর একটায় বজরংবলীর নাম নিয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঘর থেকে। তারপর লোকাল মাহিন্দ্র গাড়িতে উঠে পড়লাম। জনপ্রতি ভাড়া নিল আশি টাকা। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম গন্তব্যে। এটা হচ্ছে কৈবল্য পীঠ সড়কের মূল গেট। এখান থেকে হেঁটে যাত্রা শুরু হচ্ছে মন্দিরে যাওয়ার। সামান্য কিছু হাঁটার পর একটি টিলা বেয়ে উঠলে মন্দিরের দেখা পেয়ে যাবেন। আমার মেয়ে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত। অবশেষে আমরা চলে আসলাম মন্দির প্রাঙ্গণে। মোমবাতি আর ধূপকাঠি নিয়ে নিলাম জ্বালিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এখানে ভক্তবৃন্দরা মধুর হরিনাম শ্রবণ করছে। কলিযুগে হরিনাম ছাড়া আমাদের আর কোনো গতি নেই। এটা হচ্ছে কৈবল্য পীঠের মূল মন্দির। রাম ঠাকুর উনিশ শতকের একজন হিন্দু ধর্মগুরু এবং সাধক ছিলেন। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর ভারতীয় সমাজ জীবনে কুসংস্কার, ব্রিটিশ রাজশক্তির সৃষ্টি করা ভেদনীতি ও দাঙ্গার বিরুদ্ধে শুধু আধ্যাত্মিক চেতনায় মানুষকে বলিয়ান করাই নয়, সমাজ সংস্কারের এক সার্থক রূপকার ছিলেন রাম ঠাকুর। আজ উনত্রিশে মাঘ রাম ঠাকুরের একশো পঁয়ষট্টিতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে প্রতি বছর এই মহোৎসব হয়ে থাকে। এখানে ছবি তোলার জন্য একটি ট্রেন্ডিং ডিসপ্লে তৈরি করেছে। আমরাও সেখানে গিয়ে কয়েকটি ছবি তুলেছি। মাঠের মাঝখান বরাবর একটি ছোট্ট কৃত্রিম ঝর্ণা তৈরি করেছে। আমরা এখানেও কয়েকটি ছবি তুললাম। এবার আমরা চলে গেলাম অন্নপ্রসাদ গ্রহণ করতে। এখানে একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে চেয়ারে বসে প্রসাদ খেতে হবে, কিন্তু টেবিল থাকবে না, স্টিলের থালা দেওয়া হবে। চেয়ারে বসে হাতে থালা নিয়ে খেতে হবে। আমরাও এক পাশে বসে পড়লাম। প্রসাদের মধ্যে ছিল সাদা ভাত, ডাল, বাঁধাকপি, সবজি। অন্য প্রসাদগুলো খুবই টেস্ট ছিল। আমার মহোৎসবের প্রসাদগুলো খুবই ভালো লাগে। তারপর আমরা চলে গেলাম মেলাতে। এখানে ঠাকুরের ফটো বিক্রি করছিল আঙ্কেলটি। আরও বিভিন্ন পুজোর সামগ্রী পেয়ে যাবেন এখানে। আমরা এখান থেকে একটি রামভক্ত হনুমানের হনুমান চালিসা নিয়ে নিলাম। পবনপুত্র হনুমানের জয় হোক। এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। এখানে বিভিন্ন প্রকার বই পেয়ে যাবেন। আমরা এখান থেকে একটি ইন্ডিয়ান শঙ্খ নিলাম, যার মূল্য নিল দুই হাজার টাকা। আমার মেয়ের জন্য আমি ক্লিপ নিলাম, খেলনা নিলাম আর এই চশমাটা নিলাম। গুরু কৃপাহি কেবলম, অর্থাৎ কেবল গুরুর কৃপা প্রার্থী আমরা। তাই আসুন সবাই মিলে এক মনে গুরু ভজন করি। জয় গুরুদেব, জয় রাম। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। রাম ঠাকুর সবাইকে ভালো রাখুক এই কামনা করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।